আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ক্যারিয়ার শিক্ষা বই দ্বিতীয় অধ্যায় ক্যারিয়ার গঠন গুণ ও দক্ষতা পৃষ্ঠা ৪৫ এবং ৪৬ পৃষ্ঠার বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। পৃষ্ঠা ৪৫, নমুনা প্রশ্ন। ক্যারিয়ার গঠন গুণ ও দক্ষতা বহুনির্বাচনী প্রশ্ন। ১ নম্বর প্রশ্ন হচ্ছে আত্মসচেতনতা অর্থ কি? উত্তর হচ্ছে খ, আত্ম উপলব্ধি। ২ নম্বর প্রশ্ন হচ্ছে ইতিবাচক দৃষ্টিভঙ্গি অর্জনের ক্ষেত্রে কোনটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? উত্তর হচ্ছে ক, শিক্ষা ও অভিজ্ঞতা। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে সময় ব্যবস্থাপনার অর্থ? উত্তর হচ্ছে গ, ২-৩। ২ নম্বর হচ্ছে সময়কে ভাগ করে সেই অনুযায়ী কাজ করা। ৩ নম্বর হচ্ছে এটি ব্যবস্থাপনার একটি বিশেষ ধরন। অনুচ্ছেদটি পড়ো এবং ৪ ও ৫ নম্বর প্রশ্নের উত্তর দাও। পরাগ পড়াশোনায় ক্লাসে সবচেয়ে ভালো হলেও ক্লাস ক্যাপ্টেন হতে চায় না। বিদ্যালয়ের বিভিন্ন অনুষ্ঠানে শিক্ষকগণ তাকে কিছু বলতে বললে সে অন্য কাউকে দিয়ে বলানোর জন্য অনুরোধ করে। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে কোনটির অভাবে পরাগ এমন আচরণ করে? উত্তর হচ্ছে ক, নেতৃত্বের গুণাবলী। ৫ নম্বর প্রশ্ন হচ্ছে উল্লেখিত বৈশিষ্ট্যটি থাকলে পরাগ? উত্তর হচ্ছে গ, ১ ২ ৩। ১ নম্বর হচ্ছে সহপাঠীদের কাছে অধিক গুরুত্ব পেত। ২ নম্বর হচ্ছে লক্ষ্য অর্জনে আরও সফল হতো। ৩ নম্বর হচ্ছে সহপাঠীদের অনুপ্রাণিত করতে পারত। পৃষ্ঠা ৪৬, সৃজনশীল প্রশ্ন। নাসিমা একটি কলেজ থেকে বিএ পাশ করে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়েছেন। জীবনের প্রথম চাকরির সাক্ষাৎকার দিয়েই তার চাকরি হয়ে যায়। তার অনেক বন্ধু কয়েকটি পরীক্ষা দিয়েও সফল হতে পারেনি। তারা বলে যে নাসিমার ভাগ্য অনেক ভালো, তাই সে সহজে চাকরি পেয়ে গেছে। নাসিমার প্রতিবন্ধী ভাই ইব্রাহিম হাঁটতে পারেন না। তার হাত দুটোও প্রায় অকেজো। কারো কাছে হাত পেতে সাহায্য নেওয়াকে তিনি মনে প্রাণে ঘৃণা করেন। নিজের চেষ্টার উপর তার অগাধ বিশ্বাস। ছোট একটি মুদি দোকান দিয়ে ইব্রাহিম আজ সফল। দোকানের আয় থেকে চলে যাচ্ছে তার সংসার। ক নং প্রশ্ন হচ্ছে সময় ব্যবস্থাপনা কি? খ নং প্রশ্ন হচ্ছে জেন্ডার সমতার একটি গুরুত্ব বর্ণনা করো। গ নং প্রশ্ন হচ্ছে ইব্রাহিমের সফলতার কারণ কি ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে ভাগ্যই কেরিয়ার গঠনে সহায়ক, নাসিমার ক্ষেত্রে এটি কি প্রযোজ্য ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের নমুনা উত্তরগুলো তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। নবম দশম শ্রেণী ক্যারিয়ার শিক্ষা বই ২০২৫ দ্বিতীয় অধ্যায় ক্যারিয়ার গঠন গুণ ও দক্ষতা সৃজনশীল প্রশ্নের উত্তর।
ক নং প্রশ্ন হচ্ছে সময় ব্যবস্থাপনা কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে সময় ব্যবস্থাপনা হলো সময়কে যথাযথভাবে কাজে লাগিয়ে সর্বোচ্চ সুফল অর্জনের জন্য তৈরিকৃত পরিকল্পনা। খ নং প্রশ্ন হচ্ছে জেন্ডার সমতার একটি গুরুত্ব বর্ণনা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে আধুনিক সমাজে জেন্ডার সমতার প্রয়োজনীয়তা অপরিসীম। যে কোনো প্রতিষ্ঠান বা সমাজ ব্যবস্থায় নারী পুরুষ সম অবস্থানে থেকে সমান কর্মদক্ষতার সাথে কাজ করা এবং সামাজিক, আর্থিক বিভিন্ন সুযোগ সুবিধা সমানভাবে ভোগ করার প্রক্রিয়াই জেন্ডার সমতা। জেন্ডার সমতার মাধ্যমে নারী কিংবা পুরুষের বা বিশেষ লিঙ্গের প্রতি সমাজে প্রচলিত ও প্রতিষ্ঠিত বিভিন্ন ধরনের বৈষম্য কমে আসবে এবং নারী পুরুষের সামাজিক ও ব্যক্তিক নিরাপত্তা নিশ্চিত হবে। সমাজের প্রত্যেক ব্যক্তির মধ্যে যদি জেন্ডার সমতার মানসিকতা থাকে তাহলে কেউ কাউকে হীনভাবে দেখবে না। জেন্ডার সমতা মানুষের মনোভাবের পরিবর্তন ঘটায়। তাই মানব জীবনে জেন্ডার সমতা একটি গুরুত্বপূর্ণ প্রত্যয়। গ নং প্রশ্ন হচ্ছে ইব্রাহিমের সফলতার কারণটি ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকে ইব্রাহিমের সফল হওয়ার পেছনে প্রধান কারণ হলো তার আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস মানে আত্মপ্রত্যয়, অর্থাৎ নিজের নিজের শক্তিমত্তা, বুদ্ধিমত্তা, সক্ষমতা ও যোগ্যতা সম্পর্কে দৃঢ় বিশ্বাসই আত্মবিশ্বাস। ব্যক্তি যে কোনো কাজ যথাযথভাবে করতে পারবে এবং সামর্থ্যের সবটুকু দিয়ে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে সফল হবে, এ বিশ্বাস নিজের মধ্যে লালন করাকে ব্যক্তির আত্মবিশ্বাস বলা হয়। আত্মবিশ্বাস যে কোনো ব্যক্তিকে সবসময় দ্রুত সিদ্ধান্ত নিতে সাহায্য করে। আত্মবিশ্বাসের সাথে কাজ করলে কাজটি নিখুঁত, নির্ভুল ও কার্যকরী হয়। আত্মবিশ্বাস মানুষকে দৃঢ়প্রতিজ্ঞ হতে সাহায্য করে। তাই যে কোনো কাজে আত্মবিশ্বাসী ব্যক্তিরা সহজেই কাজে সফলতা অর্জন করতে পারে। আত্মবিশ্বাসী ব্যক্তিরা লক্ষ্য নির্ধারণে অগ্রগামী থাকে এবং বাধা বিপত্তি দেখে কখনো পিছপা হয় না। উদ্দীপকে দেখা যায় নাসিমার প্রতিবন্ধী ভাই ইব্রাহিম একজন আত্মবিশ্বাসী ব্যক্তি, যিনি নিজের পায়ে দাঁড়াতে পারেন না, হাত দুটো প্রায় অচল। এরূপ অবস্থা থাকা সত্ত্বেও তিনি ভেঙে পড়েননি। শারীরিক দুর্বলতার কারণে তিনি অন্যের কাছে কখনো হাত পাতেননি বা ভিক্ষা করেননি। তার মাঝে আত্মবিশ্বাস থাকার কারণে তিনি ভিক্ষা করা কিংবা অন্যের কাছে হাত পাতানোকে ঘৃণা করেন। তিনি ছোট্ট একটি মুদি দোকান দিয়ে সফল একজন ব্যক্তি। দোকানের আয় থেকে তার পুরো সংসার চলে।
এ থেকে বোঝা যায় ইব্রাহিম নিজের চেষ্টার প্রতি অগাধ বিশ্বাস করে, আর এখানে আত্মবিশ্বাসের দৃঢ় প্রতীয়মান হয়। গ নং প্রশ্ন হচ্ছে ভাগ্যই কেরিয়ার গঠনের সহায়ক, নাসিমার ক্ষেত্রে এটি কি প্রযোজ্য, ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে ভাগ্য একজন শিক্ষার্থীর কেরিয়ার গঠন করতে পারে। এ বক্তব্যের সাথে আমি একমত নই, কেননা একজন শিক্ষার্থীকে কেরিয়ার গঠন করতে হলে অবশ্যই কিছু গুণ ও দক্ষতা সম্পন্ন হতে হয়। এসব গুণ ও দক্ষতার মধ্যে রয়েছে ইতিবাচক দৃষ্টিভঙ্গি, আত্মসচেতনতা, আত্মবিশ্বাস ও দৃঢ় প্রত্যয়, পারস্পরিক নির্ভরশীলতা ও আন্তঃব্যক্তিক সম্পর্ক, সততা, পেশাগত নৈতিকতা ও আইনের প্রতি শ্রদ্ধা, নেতৃত্ব, শারীরিক ও মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা, সহমর্মিতা, জেন্ডার সংবেদনশীলতা, আবেগ নিয়ন্ত্রণ ও চাপ মোকাবেলায় সময় ব্যবস্থাপনা, নান্দনিক দৃষ্টিভঙ্গি ইত্যাদি। কেরিয়ার গঠনে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া যেমন জরুরি, তেমনি নিজের মধ্যে উপলব্ধি, গুণ ও দক্ষতাগুলোর সন্নিবেশ ঘটানো জরুরি। ভাগ্য মানুষের কেরিয়ার গঠনে কোনো ভূমিকাই রাখতে পারে না। ভাগ্যের উপর নির্ভর করে কর্মহীন বসে থাকলে কখনোই কেরিয়ার গঠিত হয় না। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের নবম দশম শ্রেণীর ক্যারিয়ার শিক্ষা বই দ্বিতীয় অধ্যায় কেরিয়ার গঠন গুণ ও দক্ষতা পৃষ্ঠা 46 এর সৃজনশীল এর নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে অন্যান্য বইয়ের নমুনা উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।